আপনি কি জানেন, এক গুনাহগার বান্দার মাত্র একটি রাতের কান্না তার পুরো জীবনের গুনাহ মাফ করিয়ে দিয়েছিল। আসুন শুনি সেই হৃদয়স্পর্শী কাহিনী গিয়ে। ছিল এক যুবক। নামাজ পড়ত না, রোজা রাখত না, মসজিদের কাছে আসতে ঘৃণা করত। সবাই তাকে বলত সে এক পাপী লোক। গুনাহের জীবনেই তার দিন কাটত। এক রাতে আকাশ কালো হল, বিদ্যুৎ চমকাল। যুবক ঘুম থেকে উঠে ভয় পেল, আজই হয়তো তার মৃত্যু এসে যাবে। হঠাৎ তার মায়ের কথা মনে পড়ল। বাবা, Allah অনেক রহমতওয়ালা, একবার তওবা করলে তিনি সব গুনাহ মাফ করে দেন। যুবক তাড়াতাড়ি উঠে অজু করল। জীবনে প্রথমবার সিজদায় পড়ে কাঁদতে লাগল। হে Allah, আমি তো সারা জীবন শুধু পাপ করেছি, কিন্তু আজ যদি তুমি আমাকে মাফ না করো, তবে আমি নিঃশেষ হয়ে যাব। সে সারা রাত কেঁদে কেঁদে Allah র কাছে তওবা করল। ভোর হল এবং সেদিনই যুবকের মৃত্যু হল। কিন্তু জানেন কি, তার সমস্ত গুনাহ Allah মাফ করে দিলেন। রাসূল বলেছেন, Allah তার বান্দার তওবায় এত খুশি হন, যতটা একজন মা খুশি হন হারানো সন্তান ফিরে পেলে। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আজ রাতই আমাদের শেষ রাত হতে পারে। তাই আসুন আমরা সবাই এখনই তওবা করি, Allah র কাছে ফিরে আসি। Allah নিশ্চয়ই আমাদের মাফ করবেন। গে।